পাকিস্তানকে তাদেরই মাটিতে দশ উইকেটে টেস্ট হারানো আর সেই অর্জনের সবচেয়ে বড় নায়কের নাম মুশফিকুর রহিম। খেলেছেন একশো একানব্বই রানের অবিস্মরণীয় এক ইনিংস। ম্যাচ জয়ী এমন ইনিংসের পর ম্যাচ সেরার পুরস্কারটাও মুশফিকের হাতে উঠবে তা অনুমিতই ছিল। আফটার ম্যাচ প্রেজেন্টেশনেই সেই নিশ্চয়তা পাওয়া গেছে। ধারাভাষ্যকারদের বিচারে প্লেয়ার অব the match হয়েছেন বাংলাদেশের সবচেয়ে অভিজ্ঞ এই টেস্ট ক্রিকেটার।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এসে ম্যাচ সেরা হিসেবে দৃষ্টিনন্দন একটি ট্রফি উঠেছে মুশফিকের হাতে। সাথে অর্থ পুরস্কার হিসেবে দেয়া হয়েছে তিন লাখ পাকিস্তানি রুপির একটা চেক। উপস্থাপকের সাথে কথা বলতে এসে ম্যাচ ও নিজের ইনিংস নিয়েই কথা বলছিলেন মুশফিক। মিনিট খানেকের আলোচনা শেষে মুশফিককে যখন বিদায় জানাচ্ছিলেন উপস্থাপক, তখনই মুশফিক বলেন, আমার দলের তরফ থেকে একটা অনুরোধ আছে। এরপর নিজের মহৎ উদ্যোগের কথা জানান এই ব্যাটার। স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যায় আক্রান্ত হয়ে এই মুহূর্তে মানবেতর জীবনযাপন করছে দেশের লাখ লাখ মানুষ। বন্যা কবলিত এই মানুষদের সহায়তায় প্রাইজ মানি হিসেবে পাওয়া সম্পূর্ণ টাকা দান করে দেওয়ার ঘোষণা দিয়েছেন মুশফিক। পুরস্কার বিতরণী অনুষ্ঠানের শেষে তিনি বলেন, আমার দলের পক্ষ থেকে আমি একটা অনুরোধ করতে চাই। আমি যে প্রাইজ মানি পেলাম সেটা আমি বাংলাদেশের বন্যা কবলিত মানুষের জন্য দান করতে চাই। একই সাথে দেশের মানুষদের কাছেও আমি অনুরোধ করতে চাই, যাদের পক্ষে সম্ভব তারাও যেন নিজেদের জায়গা থেকে দান করার মাধ্যমে মানুষের পাশে দাঁড়ান। মুশফিকের এই ঘোষণার আগে শনিবার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তরফ থেকেও বন্যা দুর্গতদের জন্য এক কোটি টাকা অনুদানের ঘোষণা দেন সভাপতি ফারুক আহমেদ। জয়ন্ত বিন্দু, cricfrenzy.